জয় হিন্দ ফ্রেন্ড, এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব বিশ্বের বৃহত্তম পর্বতশ্রেণী সমূহ। যেমন হচ্ছে একটা আমরা তিনটে জিনিস দেখব, একটি হচ্ছে অঞ্চল, একটি হচ্ছে অবস্থান, আর একটি হচ্ছে দৈর্ঘ্য বা কত কিমি। তো আমরা চলে আসি, প্রথমে যদি আমরা দেখি হচ্ছে অ্যান্ডিজ পর্বতমালা, এটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত, এটি প্রায় 7200 কিমি মতো এর দৈর্ঘ্য। তারপরে দ্বিতীয়ত দেখি আমরা যে হচ্ছে রকি পর্বতমালা, এটি উত্তর আমেরিকায় অবস্থানের, এটি প্রায় 4800 কিমি দৈর্ঘ্য। তারপরে যদি দেখি আমরা বিশাল বিভাজিত পরিসীমা, এটি কোথায় অবস্থান হচ্ছে পূর্ব অস্ট্রেলিয়ায়, প্রায় 3500 কিমি মতো এর দৈর্ঘ্য। তারপরে যদি আমরা দেখি হিমালয় পর্বতমালা, এটি তিনটি দেশের মধ্যে অবস্থিত, ভারত, পাকিস্তান ও নেপাল, প্রায় 2400 কিমি মতো এর দৈর্ঘ্য। তারপরে যদি দেখি আমরা অ্যাটলাস পর্বতমালা, অ্যাটলাস পর্বতমালা হচ্ছে উত্তর পশ্চিম আফ্রিকাতে অবস্থান, এটি প্রায় 1930 কিমি মতো এর দৈর্ঘ্য। তারপরে যদি দেখি আমরা পশ্চিমঘাট পর্বতমালা, এটি কোথায় অবস্থান? এটি হচ্ছে পশ্চিম ভারতে অবস্থিত, প্রায় 1610 কিমি এর দৈর্ঘ্য। তারপরে যদি দেখি আমরা কাকেশক পর্বতমালা, এটি ইউরোপে অবস্থান এর, এটি 1200 কিমি দৈর্ঘ্য, 1200 কিমি দৈর্ঘ্য। তারপরে যদি দেখি আমরা আলাস্কা পর্বতমালা, কোথায় অবস্থান? মার্কিন যুক্তরাষ্ট্র, প্রায় 1130 কিমি দৈর্ঘ্য। তারপরে দেখি আমরা আলপাস, আলপাস পর্বতমালা কোথায় অবস্থান? হচ্ছে ইউরোপে অবস্থান, এটি প্রায় 1050 কিমি দৈর্ঘ্য বলে আমরা মানি। তারপরে হচ্ছে কাকেশক বা হিন্দু পর্বতমালা, এটি দক্ষিণ মধ্য এশিয়ার মধ্যে অবস্থান, এটি হচ্ছে 5000 কিমি এর দৈর্ঘ্য। তো আমরা দেখলাম সব থেকে বড়, আমরা কোশ্চেন করে দেখব সব থেকে বড় সব থেকে ছোট। বিশ্বের সর্ববৃহত্তম পর্বতমালা হচ্ছে দৈর্ঘ্যতে 72 কিমি, দৈর্ঘ্যতে কী হলো 72 কিমি। যেমন কোনটা আসবে, এটা হচ্ছে অ্যান্ডিস। আর সব থেকে ছোট আসবে হচ্ছে আলপস পর্বত। আলপস পর্বতের অবস্থান কোথায়? ইউরোপে। আমাদেরকে গ্রুপ সি গ্রুপ ডির জন্য, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আমাদেরকে ধ্যান দিতে হবে, বিশ্ব পর্বতমালা থেকে একটা শর্ট কোশ্চেন অবশ্যই থাকা প্রয়োজন আর আমাদেরকে জানাটা দরকার। জয় হিন্দ।